হঠাৎ করে ফোন আপডেট হওয়ায় সবাই এই সমস্যাটি ফেস করতেছেন। তো চলুন এটি কীভাবে সমাধান করবেন সেটি এক পলকে দেখে নিই। এখান থেকে ব্যাক এসে সরাসরি চলে আসবেন আপনি আপনার প্লে স্টোরে। আসার পর সার্চ অপশানে সার্চ করবেন P H O N E phone by Google B Y, এই যে চলে আসছে phone by Google, ঠিক আছে। এখানে চলে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এই এখন যেটা করবেন আপনি এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে এটা আনইনস্টল করে দেবেন। ওকে, সমস্যা সমাধান। এখন এটা আমি আনইনস্টল করে দিয়েছি। এখানে দেখুন পূর্বের জায়গায় চলে এসছে। ওকে, তো এভাবে আপনি আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগে।